বন্ধুরা, একবার মিনু সে টিভির মধ্যে টিভি দেখতেছিল, হঠাৎ করে তার সামনে আসে যে একটি সাদা বিড়াল সে সমুদ্রের মধ্যে সুইমিং করতেছে। তারপর এটি দেখে তার মনে আগ্রহ জাগে, সেও সমুদ্রের মধ্যে গিয়ে সুইমিং করবে। তারপর সে তার মা টিনুকে গিয়ে সেই খবরটি বলে। তারপর টিনু সেই সময় ঘুমন্ত ছিল, অর্থাৎ সে ঘুমের মধ্যে ছিল। তারপর তাকে জাগ্রত করে বলে যে সেও সমুদ্রের মধ্যে সুইমিং করবে গিয়ে, এবং তাকে সব ঘটনা খুলে বলে। তারপর তার মা টিনু রাজি হয়ে যায় তাকে সুইমিং করার জন্য। তারপর তারা এই অবস্থা শুনে তো অনেক খুশি এবং আনন্দিত হয়, কারণ তারা সমুদ্রের মধ্যে গিয়ে ভ্রমণ করতে যাবে। দেখা যাক বন্ধুরা, যখনই তারা তাদের গাড়ি নিয়ে চললো সেই স্থানের উদ্দেশ্যে, অবশেষে তারা দুজন সেই স্থানের মধ্যে পৌঁছে গেল। যখনই তারা সমুদ্রের কিনারায় পৌঁছে গেল, তখন তো তারা অনেক খুশি এবং আনন্দিত হয়। সেই আনন্দের ফলে তারা দুজন মিলে নাচতে থাকে এবং তারা বালু দিয়ে গাঁথা করে এবং সেই বালু দিয়ে তারা অনেক সুন্দর ঘর তৈরি করে এবং সেই ঘর তারা সমুদ্রের পাড়ে অনেক সুন্দর করে তৈরি করে, তারা অনেক খুশি হয়। তারপর যখনই পানি আসলো, তখন তাদের এই ঘরটি ভেঙে দেয়। এটি দেখে তারা তো অনেক খুশি হয়, কারণ তাদের এই বানানো তৈরি তারা বুঝেছিল যে সমুদ্রের পানি এসে ভেঙে দেবে। এই জন্য টিনু অনেক হাসাহাসি করে থাকে। তারপর মিনু এদিকে সে অনেকগুলো মুক্তা কুড়িয়ে আনে। তারপর সেই মুক্তা দিয়ে সে একটি অসাধারণ মালা তৈরি করে এবং সেই মালাটি তার মা টিনুকে দিয়ে দেয়। তারপর টিনু এই মালাটা পেয়ে সে তো অনেক খুশি এবং আনন্দিত হয়। তারপর সে আনন্দের ফলে সে নাচতে থাকে। তারপর অবশেষে তাদের সময় হয়ে গেল সমুদ্রের মধ্যে সুইমিং করা। দেখা যাক বন্ধুরা, এখন তাদের সময় হচ্ছে সমুদ্রের নিচে তারা সুইমিং করবে। তারা সুইমিং করার জন্য সুইমিং কস্টিউম পরে নেয় এবং তারা সমুদ্রের তলদেশের মধ্যে চলে যায় তাদের জ্যাকেটগুলো লাগিয়ে এবং তারা সমুদ্রের নিচের প্রকৃতিগুলো দেখতেছিল। সেখানে অনেক সুন্দর সুন্দর মাছ এবং অনেক কিছু রয়েছে। এটি দেখে তারা তো অনেক খুশি এবং আনন্দিত হয়। কেন সে আনন্দিত হয়? তারা যা টিভির মধ্যে দেখেছিল, তারা আজকে সেই জায়গার মধ্যে এসে সেই সুইমিং করে। বন্ধুরা, তোমরা কি সুইমিং করতে চাও? তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নতুন।